আমাদের অনেক সম্মানিত ক্লায়েন্ট আছে যারা শুধুমাত্র একটা প্রোডাক্ট নিয়ে কাজ করে, এরকমও কিছু ক্লায়েন্ট আছে। তার মধ্যে এই একটা প্রোডাক্ট আমি আজকে দেখাতে যাচ্ছি, যারা শুধুমাত্র বডি কাতানটাই সেল করে, হিউজ সেল করে, হিউজ সেল করে ভাই। যারা অনলাইনে সেল করতে চান, is the best solution হতে পারে এই বডি কাতানটা। আমি একটা প্রোডাক্ট খুলে দেখাই আপনাকে, তাহলে বুঝতে পারবেন যে আসলে এটার কাহিনীটা কী, কেন মানুষ এই প্রোডাক্টটা এত বেশি স্টক করা শুরু করছে, কেন মানুষ এই প্রোডাক্টটা এত বেশি সেল করতে চায়, সে বিষয়ে একটু আসি। দেখেন এটা হচ্ছে আপনার পুরো বডিটা আপনি দেখেন, যত ধরবেন তত ভালো লাগবে এটা, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ কাতান করা, সামনে এবং এই যে পিছনে সব জায়গায় কিন্তু এটার কাতানের ডিজাইন করা আছে। এরপরে হচ্ছে কটনের মধ্যে থাকবে এটা সেলোয়ার, সেলোয়ারটা থাকবে কটনের মধ্যে। আর দোপাট্টা তো আরও মারাত্মক, আরও সুন্দর। দেখেন আমি দোপাট্টা দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে আপনার দোপাট্টা দেখেন, দেখছেন দোপাট্টাটা, মানে অসম্ভব সুন্দর একটা প্রোডাক্ট। কোয়ালিটিতে বলবো 100 100 কোয়ালিটি। দেখছেন কোয়ালিটি কাকে বলে, এতটা সুন্দর, মানে স্মুথলি একটা কোয়ালিটি। মানে এটা মানে আপনি মানে বলেন না যে এটা প্রথম দেখাতেই আপনাকে মুগ্ধ করবে, সেরকমই একটা প্রোডাক্ট। তো আরও অনেক প্রোডাক্ট আছে, এর মধ্যে এই একটা প্রোডাক্ট দেখাই আমি। এগুলো বডি কাতানের 5টা কালার হয়, অনেকে আছে শুধুমাত্র 5টা কালার দিয়ে এই 5টা যে প্রোডাক্ট আছে এইটা দিয়ে বিজনেস করে। দেখেন সামনে পিছনে এবং হাতায় সব জায়গায় এই বডি কাতানের ডিজাইন করা, এবং ওড়নাতে তো বড় একটা পায়ের দেওয়া আছে, কটনের সেলোয়ার আছে। দেখেন এই যে দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, মাশাআল্লাহ। আমি মনে করি এই রকম একটা প্রোডাক্ট যদি আপনি বিক্রি করতে পারেন, তারপর আর আপনাকে কে ঠেকাবে বলেন। তারপরে যদি বলেন যে আমি বলি ঘরে বসে ব্র্যান্ড করতে চাইলে আপনাকে এই প্রোডাক্টে আসতে হবে। দেখেন কতটা ইউনিক। এরকমভাবে আমি আপনাকে আরও কালার দেখাতে পারবো, অনেক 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 কালার আছে। জাস্ট আমি একটা স্যাম্পলের ধারণা দিচ্ছি আপনাকে যে প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেসটা শুরু করেন ভাই, প্রচুর প্রোডাক্ট আছে এখানে। আপনি বাস শুরু করেন, এখানে আমাদের আরও ডিজাইন আছে। আপনি যদি বডি কাতান দিয়ে শুরু করতে পারেন, একটা প্রোডাক্ট স্টক করতে পারেন, তাহলে আপনি কিন্তু বিজনেস করবেন। আর এমন একটা প্রোডাক্ট, যে প্রোডাক্ট আপনি মহল্লা বিক্রি করবেন, মহল্লা আপনার সুনাম ছড়াবে, দোকানে বিক্রি করবেন, দোকানের সুনাম ছড়াবে, ঘরে বিক্রি করবেন, ঘরের সুনাম ছড়াবে। সো এমন প্রোডাক্টই তো আমরা চাই যে প্রোডাক্টটা বিক্রি করলে আমাদের দিন দিন খুব সুনাম হবে, দিন দিন আমরা খুব ডেভেলপ করতে পারবো। সো যদি এরকম একটা প্রোডাক্ট, ইউনিক প্রোডাক্ট খুঁজে থাকেন, তাকওয়া আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে। চলে আসবেন তাকওয়াতে।